বুড়িমার গল্প। এখানে কোনো গল্প নয়, বাস্তব ঘটনা শোনানো। স্বাগতম সবাইকে বুড়িমার গল্পের ছেষট্টি নম্বর এপিসোডে। আমি তোমাদের ছোট চন্দ্র। চন্দ্রপুর গ্রামে একদম শেষ প্রান্তে নদী আর জঙ্গলের মাঝখানে একটা পুরনো বাড়ি আছে। লোকমুখে শোনা যায় ওই বাড়িটা এক সময় জমিদার হেমন্তবাবুর ছিলেন। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে এক রাতে হেমন্তবাবু আর তার স্ত্রী আর তার একটা মেয়ে এক রাতে তিনজনই একই সাথে নিখোঁজ হয়ে যায়। কেউ কেউ বলে তাদের ডাকাত নিয়েছে, কেউ কেউ বলে আবার ভূত প্রেত, কিন্তু আসল সত্যটা কি কেউই জানে না। যদি আপনারা আসল সত্যটা জানতে চান তাহলে এই গল্পটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন গল্পেতে এগিয়ে যাই। শহরের এক পুরুষ, নাম রঞ্জন দত্ত, স্কুলের মাস্টার। তিনি শহরের বেরবার আর জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি একটা শান্ত গ্রামের খোঁজ করছিলেন। একদিন এক ব্রোকারের মাধ্যমে জানতে পারেন চন্দ্রপুর গ্রামে একটা বাড়ি আছে যেখানে ভাড়া কম, কিন্তু কেউই ওখানে থাকতে চায় না। ব্রোকার রঞ্জনবাবুকে অনেকবার সতর্ক করেছেন, বাবু লোকেরা এই বাড়িটা ভাড়া নেয় না। লোকমুখে শোনা যায় এই বাড়িতে রাতের বেলায় আওয়াজ শোনা যায়, আবার জানলা দরজাও খুলে যায়। রঞ্জনবাবু হাসলেন আর বললেন, এসব ভূতটুত আমি বিশ্বাস করি না, এসব সব মানুষের আজব গল্প। এতএব তিনি ঠিক করলেন এই বাড়িতেই তিনি থাকবেন। বাড়িটা দেখে রঞ্জনবাবুর পুরো মন ভরে গেল। বিশাল বারান্দা, কাঠের দরজা আর লাল টালির ছাদ। যদিও ছাদের অনেক জায়গায় ইট ঘষে পড়ছে। প্রথম রাতে তিনি অনেক ক্লান্ত ছিলেন সারাদিন জার্নি করে, তাই তিনি রাতের খাওয়া দাওয়াটা শেষ করে সন্ধ্যা আগেই শুয়ে গেছিলেন। ঝিঝি পোকার ডাক আর বাতাসে বাঁশপাতার হালকা হালকা শব্দ, ঘুমটা বেশ ভালোই হচ্ছিল। কিন্তু হঠাৎই মাঝরাতে শোনা যায় দরজার সামনে ছিপ ছিপ শব্দ, যেন কেউ ভিজে পায়ে হাঁটছিল। তিনি অবাক হয়ে উঠে লন্ডনটা হাতে নিয়ে দরজার একটা ফাঁক দিয়ে দেখতে পান চারিদিকে বৃষ্টি পড়ছে আর একটা ভেজা কাপড় পরা একটা মহিলা সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে নিচের দিকে নামছিল। রঞ্জনের গলা শুকিয়ে আসছিল। মহিলাটা একটু পেছন করে দেখতে দেখল তার চোখ ছিল না, শুধু ছিল কালো কালো দুটা গর্ত। তিনি চিৎকার করে বলল, কে আছে ওখানে? তখনই বাতাসের ঝাপটায় লণ্ঠনটা নিভে গেল। চারপাশ অন্ধকার, কিছুই দেখা যাচ্ছিল না। পরদিন সকালে গ্রামের লোকেরা এই খবর শুনে তার কাছে আসেন। এসে বলেন, বাবু ভালো ভালো এখান থেকে চলে যান, এখানে ভালো মানুষ থাকে না। তখন রঞ্জনবাবু বললেন, আরে হয়তো চোর হবে। রঞ্জনবাবু তাদের এই কথা বললেও তার মনে কিন্তু ভয় ছিল। চতুর্থ দিন রাতে ঠিক আবার ওই শব্দ। এবার রঞ্জন প্রস্তুত ছিল, ক্যামেরার টর্চ নিয়ে জানলার কাছে গিয়ে বসলো। হঠাৎই বারান্দা নাগাদ দরজাটা হঠাৎ টুপ করে খুলে গেল। তিনি দেখল এবার ওই মহিলা নয়, এবার একটা অবয়ব ছোট্ট মেয়ে, তার হাতে একটা পুতুল। তখন মেয়েটাকে জিজ্ঞাসা করলো, তুমি কে? তখন সেই মেয়েটা একটা ভারী কণ্ঠে বলল, আমার মা কাঁদছে, আমার মাকে খুঁজে দাও। এই কথা বলি মেয়েটা কোথায় যেন মিলিয়ে গেল। পরের দিন সকালে রঞ্জনবাবু গ্রামের লোক থেকে জানতে পারেন হেমন্তবাবুর স্ত্রী আর মেয়ে তারা ঘুরতে গিয়ে নদীর জলে ডুবে মারা গিয়েছিলেন। তার যন্ত্রণায় হেমন্তবাবু গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। আর তারপর থেকে এই বাড়িতে এসব আজব আজব ঘটনা ঘটতে থাকে। রঞ্জন আবার সিদ্ধান্ত নিল তাকে সবকিছু জানতেই হবে। তিনি এক রাতে সেই নদীর পাড়ে গেলেন। সেখানে হঠাৎ একটা মেয়ের হাসির শব্দ শুনতে পায়। হঠাৎই আবার একটা ঠান্ডা হাওয়া বয়ে আসে। তখনই নদীর জলের নিচ থেকে কারোর হাত যেন রঞ্জনবাবুর পা ধরে টানছিল। তিনি মাটিতে পড়ে যাচ্ছিলেন। ঠিক তখনই পেছন থেকে একটা হাত এসে তাকে ধরলেন। রঞ্জনবাবু পেছনে ঘুরে দেখলেন সেই মহিলাটা, কিন্তু এবার তার চোখ স্বাভাবিক অবস্থায়। সেই মহিলাটা কাঁদতে কাঁদতে বলছিল,
আমাদের মুক্তি দাও, আমাদের দেহ ওই বাড়ির নিচে চাপা পড়ে আছে।
পরদিন সকালে রঞ্জনবাবু গ্রামের শ্রমিকদের নিয়ে এসে সেই বাড়ির কুয়ো থেকে তাদের হাড়গোড় খুঁজে পায়। আর পণ্ডিত এনে তাদের আত্মাকে শান্তি দেওয়ার জন্য একটা পুজো করে। আর সেদিনের পর থেকে সেই জমিদার বাড়িতে আর কোনো কান্নার আওয়াজ শোনা যায়নি। সেই জমিদার বাড়ি এখন পুরো মুক্ত। আজকের এই গল্পটা এই পর্যন্তই। আর এই গল্পটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে যদি এরকম কোনো গল্প থেকে থাকে তাহলে নিচে দেওয়া জিমেলে গল্পটি পাঠিয়ে দিন, আমি আপনাদের গল্পটি ভিডিওর মাধ্যমে তুলে ধরব।